আয় হায় হায় ভাই, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন ভাই,
আরে ভাই ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি,
মানে ওয়াটারপ্রুফ চুলা
ওয়াটারপ্রুফ চুলা একবার মিয়াকোর সব সাইডে লেটেস্ট এবং কি সব সাইডে হাই কোয়ালিটির চুলা। এটা কোনো প্রবলেম হবে না, শর্ট খাবার বয় না, কিছু খাবার বয় না, ঠিক আছে?
ভাই, কোনো প্রবলেম হবে না তো ভাই?
এই দেখেন পুরো পানি, দেখছেন?
ও রে ভাই রে ভাই, মাথা নষ্ট করার অবস্থা তো ভাই।
এই ধরনের হাঁড়িগুলো আমাদের বাসা বাড়িতে সবসময় এই হাঁড়িগুলো বেশি থাকে, তাই না?
মানে ডেক্সি পাতিলে বসানো যাবে?
এই ধরনের হাঁড়িগুলো আপনি এখানে বসতে ইজিলি বসবে, দেখছেন? আর একটা জিনিস, এটা হচ্ছে ডাবল ফ্যান।
ওরে মানে
ফ্যানটা দেখবেন, এই যে ডাবল ফ্যান।
এটাই সেটাই জানতে চাইছিলাম ভাই,
ডাবল ফ্যানটা হচ্ছে কি, আপনি যখন অতিরিক্ত হিট হয়ে গেছে, এটা দুইটাই ফ্যান চলবে, ব্লেডটা ঠান্ডা করে দিবে, ঠিক আছে?
মানে দ্রুত একদম ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হোক, ঠান্ডা করে দিবে।
আয় হায় হায় ভাই, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন ভাই,
আরে ভাই ওয়াটারপ্রুফ চুলা নিয়ে আসছি,
মানে ওয়াটারপ্রুফ চুলা
ওয়াটারপ্রুফ চুলা একবার মিয়াকোর সব সাইডে লেটেস্ট এবং কি সব সাইডে হাই কোয়ালিটির চুলা। এটা কোনো প্রবলেম হবে না, শর্ট খাবার বয় না, কিছু খাবার বয় না, ঠিক আছে?
ভাই, কোনো প্রবলেম হবে না তো ভাই?
এই দেখেন পুরো পানি, দেখছেন?
ও রে ভাই রে ভাই, মাথা নষ্ট করার অবস্থা তো ভাই। মানে অনেকে তো মানে ভয় পান যে মানে ইলেকট্রিক চুলায় পানি পড়লে কোন ধরনের প্রবলেম হবে কিনা। দেখেন
পানি পড়লেও কিছু হবে না, এই যে দেখেন, দেখছেন পানিগুলো শুকিয়ে যাবে এখানে, এখানে টেনে যাবে, এখানে টেনে যাবে।
এই যে দেখেন, এখানে কিন্তু হচ্ছে পানিটা গরম হয়ে যাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
জি
মানে আপনি এই চুলাটা আবার ধরেও রাখছেন ভাই।
দৌড়ে আসছে, যে শর্ট খাবার কিছু না, দেখছেন পানি, দেখছেন? এই যে দেখছেন, অনেকে ভাবে যে এগুলো শর্ট করে, এটা শর্ট করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে
এটা দেখছেন বডিটা হচ্ছে স্টিল,
মানে স্টিলের, এগুলো কি জং মরিচ আসবে না ভাই?
জং মস্ত দূরের কথা, কিছুই হবে না। এটা
মাথা নষ্ট ভাই। এখানে কি আমি সকল ধরনের হাঁড়ি পাতিল বসাতে পারবো?
সকল ধরনের, এই জায়গা আমি পানিটা মুছে নিই, এটা সকল ধরনের হাঁড়ি ইউজ করতে পারেন।
ও রে দেখেন ভাই কত ইজিলি পরিষ্কার করতে,
যে এই ধরনের হাঁড়িগুলো আমাদের হ্যাঁ বাসা বাড়িতে সবসময় এই হাঁড়িগুলো বেশি থাকে, তাই না?
মানে ডেক্সি পাতিলে বসানো যাবে।
এই ধরনের হাঁড়িগুলো আপনি এখানে বসতে ইজিলি বসবে, দেখছেন?
ওরে ভাই রে ভাই, এটা সুবিধাটা কি ভাই?
সুবিধা হচ্ছে এটা হচ্ছে দ্রুত হচ্ছে আপনার রান্না হয়ে যাবে।
আচ্ছা
আর এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, এই যে ইনভার্টার দেওয়া আছে এখানে ইনভার্টার, বিদ্যুৎ বিল
ওকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানে ভাই পাতিলটাও তো নড়াচড়া করবে না ভাই।
না নড়চড় করবে না। আগে যে এই চুলাগুলো হইতো, এই যে দেখেন, এই চুলাগুলো দিলে পাতিলগুলো নড়চড় করতো, ঠিক আছে? আর এটার মধ্যে নড়চড় করবে না, বসে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এক জায়গায় স্থির থাকবে।
হ্যাঁ, আর এটা গর্ত সিস্টেম কারণে এই যে এই পাতিলটা দ্রুত হিট হবে, মানে যে এই যে গর্ত সিস্টেম না, এটাও গর্ত সিস্টেম, এই হিটটা দ্রুত হবে।
ও রে দেখেন,
আগে যে চুলাগুলো আসতো এগুলা গর্ত ছিল না, এগুলো এভাবে বসালে এটা নড়চড় করতো, হ্যাঁ হ্যাঁ হিট হইতো না, সময় লাগতো।
আচ্ছা আচ্ছা ওকে, একদম প্লেট থাকে, মানে প্লেন থাকতো।
এখন এগুলো নিয়ে আসছি, এটা দ্রুত রান্না হয়ে যাবে।
ও রে আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যে ভাই এখানে যেহেতু রান্না বান্না করবো ভাই, ইলেকট্রিক বিল ভাই অনেক টাকা তো মনে হয় আসবে ভাই।
না ভাইয়া, এটাতে দেখেন, আমি এটা বক্সের মধ্যে লেখে আছে, দেখেন এই দেখেন এখানে seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving.
ও আচ্ছা, Energy saving মানে হচ্ছে সেক্ষেত্রে হচ্ছে ভাই একটু আইডিয়া দিবেন আমাকে ভাই, কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে ভাই
এটা আপনার পুরো মাস ইউজ করলে হয়তো বা সর্বোচ্চ তিনশো টাকার মতো বিল আসবে মাত্র
মাত্র? ভাই যেখানে হচ্ছে গ্যাসের মানে যদি আমরা সিলিন্ডার ইউজ করি ভাই, মাসে তো মানে দুইটা সিলিন্ডার কমপক্ষে লাগেই ভাই।
লাগে। এটা তো আগে যে নর্মালগুলো শুরু আসতো ইনভার্টার ছাড়া, ওগুলো বিদ্যুৎ বিল বেশি আসতো, সাতশো টাকা বা ছশো টাকা আসতো। এটা ইনভার্টার সিস্টেম করে করছে তো, যে ইনভার্টার সিস্টেম, মানে ইনভার্টার টেকনোলজি
ও ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, তার জন্য কিন্তু হচ্ছে বিদ্যুৎ বিদ্যুৎ বিলটা খুবই কমে আসে কিন্তু।
কম, হ্যাঁ কম আসবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটা কিভাবে চালাবো ভাই, একটু চালানোর সিস্টেমটা দেখানো ভাই।
আর এটা চালানো হচ্ছে যে দেখেন এখানে দুইটা নব আছে, একটা হচ্ছে অন অফ, এই যে অন করছেন বাইশশো ওয়াট আসবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা সিস্টেম আছে কি, আপনার বড় পাতিলের জন্য বাইশশো ওয়াট, আপনি ছোট পাতিল বসালেও এখানে এই যে সিঙ্গেল আছে, এই দেখেন
ও মানে বড় পাতিল, এই যে এই যে আগুনটাও কিন্তু হচ্ছে নিয়ন্ত্রণ করা যায় ভিউয়ার্স।
দেখা যাচ্ছে কি জানি না, আপনার দেখেন এই যে শুধু মাছ, হ্যাঁ শুধু মাঝখানে একটা জ্বলবে, আর হ্যাঁ
আচ্ছা, এই যে স্পষ্ট এখন। আচ্ছা, এখন শুধু হচ্ছে মানে মাঝখানে যে পাতিলের ইয়েটা সেটা শুধু চলবে।
সেটা জ্বলবে ছোট পাতিলের জন্য। আবার হচ্ছে বড় পাতিলের জন্য হচ্ছে আপনি যে বাইশশো ওয়াট পুরোটা হিট হবে, পুরোটা হ্যাঁ অপারেট করছে।
ও রে, মানে গ্যাসের চুলার মতো পুরো অপারেট করা যাবে ভিউয়ার্স।
আর এটা হচ্ছে কমানো, কমাতে পারেন বাড়াতে পারেন, যে আপনার হচ্ছে একবার দুশো, সর্বনিম্ন দুশো, তারপর হচ্ছে চারশো, ছয়শো, মানে দুশো করে বাড়বে, ঠিক আছে।
ওরে, মানে সর্বনিম্ন কত ওয়াটে রান্না করা যায় ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আপনি কমাইয়া ইউজ করতে পারবেন, চাইলে বাড়াতে পারবেন, চাইলে কমাতে পারবেন, এটা আপনার
মানে এটার মাধ্যমে আপনারা চাইলে কমাতে বাড়াতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ জি। আবার টাইম সিস্টেমও আছে, চাইলে টাইম দিতে পারবেন, এই যে টাইমার আছে যে তিরিশ, হ্যাঁ এটা দিয়ে আপনি ইয়ে করবেন, এই যে বাড়াবেন কমাবেন টাইমার, এক ঘন্টা বিশ মিনিট দিলেন, এক ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ওরে, টাইমার সিস্টেম দেওয়া আছে কিন্তু ভিউয়ার্স। ওকে দেখেন, আচ্ছা মানে দেখেন সকল ফিচার কিন্তু হচ্ছে এটার মধ্যে কিন্তু দেওয়া আছে কিন্তু।
আর শুধু এই পাতিল না, আপনি এটার মধ্যে এই ধরনের হাঁড়িগুলো যে এ সেভেন পিসটা, এই এ সেভেন পিস যা যা আছে সবই এখানে বসাতে পারবেন। যেমন এই ফাইভ ফ্যানটা বসাতে পারবেন, এখানে এই যে ইজিলি বসে গেছে।
ওকে, দারুণ।
তারপরে এই যে মিল্ক ফ্যান, এই যে এটাও বসাতে পারবেন, সুন্দরভাবে বসে যাবে, যে বসে যাচ্ছে।
আচ্ছা, মানে এগুলো বসানো যাবে ইন্ডাকশন যে বেস করা যেগুলো।
জি, আপনি চাইলে প্রেসার কুকার বসাতে পারেন, প্রেসার কুকার মানে সব ধরনের হাঁড়ি এখানে বসবে, ঠিক আছে।
দারুণ, মাথা নষ্ট করা অবস্থা। তো সেই ক্ষেত্রে হচ্ছে ভাই এই চুলাগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হয় ভাই?
এটা হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা আপনার দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই চুলায়।
মানে এই চুলায়?
আর হচ্ছে আপনার দুই বছরের কয়েল গ্যারান্টি
আচ্ছা, দুই বছরে কিন্তু হচ্ছে ভিউয়ার্স কয়েল গ্যারান্টি কিন্তু থাকবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আবার বলছি, মানে এটাতে কিন্তু হচ্ছে খুব দ্রুত রান্না বান্না হবে, সকল ধরনের হাঁড়ি পাতিল বাসায় যে ধরনের পাতিলে থাকুক না কেন আপনি ইউজ করতে পারবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনি খুব সুন্দর, এই যে এখানে কিন্তু দেওয়া আছে সিঙ্গেল, ডুয়েল।
ডুয়েল, তারপর হচ্ছে ইনভার্টার টেকনোলজি আছে, কমানো বাড়ানো সিস্টেম।
ওকে, আর এটা হচ্ছে ভাই মানে
আর একটা জিনিস, এটা হচ্ছে ডাবল ফ্যান, ফ্যানটা দেখবেন এই যে ডাবল ফ্যান, ডাবল ফ্যানটা হচ্ছে কি আপনি যখন অতিরিক্ত হিট হয়ে গেছে এটা দুটোই ফ্যান চলবে, ব্লেডটা ঠান্ডা করে দিবে, ঠিক আছে, ঠান্ডা হোক, ঠান্ডা করে দিবে।
এইটাই সেটাই জানতে চাইছিলাম ভাই, মানে দ্রুত একদম ঠান্ডা হয়ে যাবে।
যে এটা দেখছেন, এটা ডাবল গ্লাস, এটা কখনো ফাটবে না।
আচ্ছা ওকে, এখানে চাইলে হচ্ছে আপনি চাইলে ভাজাভাজি করতে পারবেন, রুটি ভাজি করতে পারবেন, যদিও করা উচিত না।
আর বাজা বাজা সবই করতে পারবেন চাইলে। হ্যাঁ, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দেখছেন কোম্পানি, দেখছেন নাম দেখছেন মিয়াকো, মিয়াকোর কোম্পানি অথেন্টিক প্রোডাক্ট।
ও একদম মিয়াকো কোম্পানির।
আর হ্যাঁ এটা হচ্ছে আপনার যারা মিয়াকো ইউজ করে অবশ্যই জানে মিয়াকোর প্রোডাক্টগুলো কেমন,
ওকে, মিয়াকো কিনা মানে হচ্ছে সম্পদ কিনা, মানে প্রতিটা ঘরে ঘরে কিন্তু হচ্ছে এখন মিয়াকোর প্রোডাক্ট কিন্তু রয়েছে।
সম্মত কিনা সমান। জি জি, এই যে আপনি ফানি টানি ফেললো এটা মুছে ফেলবেন ইজিলি, শর্ট খাবার কিছু না।
Okay,
অনেকে ভাবে যে ভাই এটা কি শর্ট করবে না, শর্ট করবে না ভাই, এটা একদমই Risk free.
hundred percent risk free.
হ্যাঁ
ওকে, হ্যাঁ একদম ইজিলি কোল, মানে আপনি চাইলে কোলে করেও বসে রান্না করতে পারবেন,
আপনি চাইলে বা আপনার ফিরে বা বাসা মানে সরি খাটের উপর বসেও রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে এই চমৎকার চুলার আজকে প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আমাদের আগে রেট ছিল আপনার সাড়ে সাত হাজার টাকা, ঠিক আছে। এটা আমরা আজকে একবারে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে, ছয় হাজার দুশো টাকা প্রাইস, ছয় হাজার দুশো টাকা।
আচ্ছা, মাত্র ছয় হাজার দুশো টাকা হলে ভিউয়ার্স আপনারা এই চুলা নিতে পারবেন।
এটা হ্যাঁ, রমজান উপলক্ষে এটা আমি ছয় হাজার দুশো দিচ্ছি। এটা থাকবে হচ্ছে ভিডিওটা যখন পোস্ট করা হবে তখন সাত দিন পর্যন্ত এটা অফারটা থাকবে।
ওকে, সো ভিউয়ার্স যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন এক সপ্তাহ মধ্যে কিন্তু হচ্ছে নেওয়ার চিন্তা ভাবনা করবেন, মাত্র ছয় হাজার দুশো টাকা। সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মল। আপনি শ্যামলী স্কয়ার শপিং মল না ছিলেও সিনেমা হল বললে সবাই চিনে আর কি। ওটাই নিচতলা একশো ছেচল্লিশ নম্বর দোকান, জেট মাল্টি শপ। বা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, অথবা আমাদের পেজ আছে Facebook page jet multi shop search দিলেও আসবে, ইয়েলো মোবাইল পেজ, ওইখানেও আপনি নক করে নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে ভাই? ওকে ওকে তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার চুলাগুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন। এই রমজানে কিন্তু হচ্ছে প্রচুর চাহিদা কিন্তু হচ্ছে এই ধরনের ইলেকট্রিক চুলা। যারা এই রমজানে এগুলো নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।